এটা কিন্তু আগের দিনে প্রত্যেকের ঘরে ঘরে সকালবেলা হতো, এমন কোনো ঘর নেই যেখানে হতো না। আমি আমার দাদির কাছে শুনেছি যে প্রত্যেকের ঘরে ঘরে নাকি আগে সকালবেলা এটা হতো। তো যারা এখন দেখে বুঝছেন যে এটা কি, তাড়াতাড়ি তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। সো হে হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো সেই দিন আমার অনেক বেশি এটা খেতে ইচ্ছা করছিল। তো যেই খেতে ইচ্ছা করছিল আমি তো আর দেরি করি নেই, তাড়াতাড়ি করে চলে গেলাম কিচেন রুমে, গিয়ে রান্না বান্না শুরু করে দিলাম। রান্না বান্না বললে ভুলই হবে, এটাকে ভাজা শুরু করলাম। অনেকে কিন্তু এখনো দেখে ভাবছেন যে এটা কি জিনিস কি জিনিস, অবশ্যই জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আসলে এটা এখন অনেকেই চিনে না, আমরা যারা দুই হাজার চার বা পাঁচের আগে যাদের জন্ম তারাই এটা চিনব, তাও যারা গ্রামে থাকছি আমরা, শহরে তারা হয়তো বা কমই চিনবে, আমরা যারা গ্রামে ছিলাম তারা এটা অনেক ভালো চিনবে। দেখুন কত সুন্দর চালগুলো উঠছে, আওয়াজটা শুনলে অন্যরকম শান্তি লাগে। আর হ্যাঁ গাইজ, আমার গলাটা আজকে একটু সমস্যা হচ্ছে, আমার ঠান্ডা লাগছে, তাই আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, ওই জন্য সরি। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিওটি দেখো কিন্তু কোনো ফলো দাও না, লাইক বা কোনো কমেন্টও করো না, এটা কিন্তু ঠিক না। তোমাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমাদের মনে অনেক সাহস যোগায়, তো প্লিজ লাইক কমেন্ট করে দিয়ে গিয়ে আর একটা ফলো দিয়ে যাও। এই জিনিসটা কিন্তু এখন বিলীন হয়ে গেছে বলতে গেলে, গ্রামে মাঝে মাঝে দেখা যায় কিন্তু শহরে তো এটা দেখাই যায় না। তবে এই জিনিসটা মাটির চুলায় ভাজলে সবচেয়ে বেশি মজা লাগে, সবচেয়ে বেশি ভালো লাগে। আমার তো এটা সবচেয়ে বেশি ভালো লাগে চানাচুর দিয়ে মরিচ দিয়ে মাখিয়ে খেতে। তা আমি সত্যি সত্যি কিন্তু চানাচুর মরিচ দিয়ে আর সকালবেলা একটু আলু রান্না করছিলাম, আলুর দম বলে আমাদের এদিকে, ওইটা রান্না করছিলাম, ওইটা দিয়ে মাখিয়ে খাচ্ছি। তো কার কার এটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ গাইজ, টাটা।